পারে না। বলুন তো, স্বামী আর স্ত্রী, স্বামী আর স্ত্রীর মাঝে কে বেশি রাগ দেখায়? বলেন না, স্বামী দেখায়। আপনারা বলতে সাহস পাচ্ছেন না, কারণ হলো মানে যারা বলতে সাহস পাইতেছেন না, বোঝা গেল তাদের ঘরে বিবিরা বেশি রাগ দেখায়। এজন্য পুরুষ যে রাগ দেখায় এটা বলতে সাহস পাইতেছেন না, হুজুর কইলে তো মসজিদের মধ্যে উল্টা হয়ে যায়। আছে না নাই এমন মহিলা? অনেক, মাশাআল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলছেন আছে, তার মানে আসলেই আছে। এমন মহিলা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ঠান্ডা করে দেন, বলেন আমিন। আম্মা জান আয়েশা, আম্মা জান ফাতেমা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের মতো যেন ওনাদেরকে চরিত্রবান বানায় দেয়, বলেন আমিন। ঘরের লোক রাজিয়াই বসরির মতো হোক, চাই কি চাই না? চাই তো ইনশাআল্লাহ।